কোন দুঃখে আমি তৃণমূলে যাব? কেন আমি যাব? আমার ডিগনিটি নাই, আমার আত্মসম্মান নাই। আমাকে বিয়াল্লিশ দিন যারা জেল খাটিয়েছে তাদের সাথে আমি হাত মিলাবো? যারা আমার চারটে ছেলেকে খুন করেছে, যার বাড়ি ছোট্ট ছোট্ট শিশু আছে, তারা খুন হয়েছে, বাবা হয়েছে অল্প বয়সী, তাদেরকে আমি জবাব দিতে পারবো তো? দশ হাজারের কম বেশি আমার ছেলের নামে মিথ্যা মামলা হয়েছে, তাদেরকে জবাব দিতে পারবো তো? দীর্ঘদিন ধরে জেল খেটেছে, এখনো তিনটে ছেলে আমার জেলে আছে, প্রায় চার মাস হতে যাচ্ছে, তাদেরকে আমি জবাব দিতে পারবো তো? আমার নামে তেরোটা মামলা দিয়েছে, আমি কি, আমার কোন দুঃখে আমি তৃণমূলে যাব? আমি যথেষ্ট সুখে আছি তো। হ্যাঁ, আমার ভাইদেরকে হারিয়েছি, সে আমার দুঃখ আছে, এর বদলে আমি গণতান্ত্রিক প্রক্রিয়াতে দেবো। কিন্তু আমাদের ছোট্ট সংসার, আমরা কুড়ে ঘরে থাকলেও কিন্তু আমরা রাজার মতো আছি আমাদের সংসারে, আমরা যা আমাদের মেম্বার যা আছে আমরা। আমি রাজপ্রসাদের স্বপ্ন দেখিনি যেখানে গিয়ে অশান্তিতে থাকবো। আমার এখানে বলার স্বাধীনতা আছে, বলতে পারছি, অন্যায়কে অন্যায় বলছি, ন্যায়কে ন্যায় বলছি, পুলিশের কেন ডিএ নাই তাই বলছি, সরকারি সরকারি কর্মচারী কেন ডিএ নাই তাই বলছি, সমকাজে সমবেতনের কথা বলছি, এসসি এসটি ওবিসি মাইনরিটি ডেভেলপমেন্টের কথা বলছি, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের উন্নয়নের কথা বলছি। এই বলার স্বাধীনতা অন্তত আছে তো, সেটাও তো কেড়ে নেবে যদি চলে যায়। কেন আমি যাবো?